আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা দেখব হচ্ছে Polysolid. তো এই Polysolid দিয়া কিভাবে আমরা কাজ করতে পারি, তো আজকের ক্লাসে আমরা এটা দেখব। ওকে, তো চলুন শুরু করা যাক। আমরা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আমাদের যে ড্রয়িংটা থাকবে সেই ড্রয়িংটা আনার পর আমাদের যে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এখান থেকে পলিসলিডটা ক্লিক দিতে হবে। যদি আমরা ওয়ালের কাজটা করতে চাই, ওয়াল দিতে চাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে Polysolid হচ্ছে বেস্ট, খুব তাড়াতাড়ি ওয়াল দেওয়া যায়। তো পলিসলিডে ক্লিক দেওয়ার পর আমাদের কার্সরটা এরকম হয়ে যাবে। তো তারপর এখান থেকে জাস্ট হচ্ছে আমরা ধারাবাহিকভাবে অবজেক্ট, হাইট, উইথ, জাস্টিফাই তো সব কিছু দিতে পারি। এখান থেকে আমরা দেবো হচ্ছে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে এখান থেকে আমরা দেবো হচ্ছে হাইট। তো হাইটটা আমরা জাস্ট হচ্ছে এখান থেকে দিতে পারি দশ ফিট বা হচ্ছে নয় ফিট ছয়, আমরা নয় ফিট ছয় দিলাম, আমাদের হচ্ছে নয় ফিট ছয় হবে হাইট, জাস্ট এন্টার। এবং তারপর যেটা দিব, এন্টার দেওয়ার পর আমাদের উইথ দিব, উইথ এখানে দিব হচ্ছে আমরা পাঁচ ইঞ্চি, ফাইভ দেওয়ার পর এন্টার দিব পাঁচ ইঞ্চি। এবং জাস্টিফাই এটা হচ্ছে আমরা হচ্ছে ওয়ালটা এই ওয়ালের সেন্টার থেকে দিব, সেন্টার থেকে ক্লিক দিয়ে নিব নাকি লেফট থেকে নিব নাকি রাইট থেকে নিব। ওকে, তো জাস্টিফাই ক্লিক দেওয়ার পর এই যে দেখা যাচ্ছে কোনটা আমি নিব। যদি আমি লেফট থেকে তাহলে লেফটে, মানে এই পাশ থেকে হবে, আর সেন্টার হলে মাঝখান থেকে আসবে এবং রাইট হলে রাইট সাইড থেকে আসবে। তো আমরা রাইট সাইড দিয়া জাস্ট এন্টার দিলাম। তো দেওয়ার পর হচ্ছে আবার একটা এন্টার দিই, আমরা এখান থেকে একটু বেরোই, আমাদের এন্টারটা ডাবল পড়ে গেছে। আমরা যদি আরেকবার এখানে ক্লিক দিই তাহলে আমাদের আর কিছুই করতে হবে না, জাস্ট আগে যেটা দিয়ে রাখছিলাম সেটা সেটাই আছে এখন বর্তমানে, ঠিক আছে। তো আসার পর হচ্ছে আমরা হচ্ছে যদি আমরা এইদিকে আমরা একটা ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর যদি আমরা এদিকে আসি, দেখছি আমাদের ওয়ালটা কিন্তু রাইট সাইডে আসতেছে। তো আমরা সেই ক্ষেত্রে কী করব, এন্টার দেওয়ার পর আমরা এই পাশে ক্লিক দিব, মানে কি আমাদের ওয়ালটা রাইট সাইডের দিকে ওয়ালটা হবে, জাস্ট আমরা আগে যেটা দিয়ে রাখছিলাম, ঠিক আছে। যদি সেন্টার দিতাম তাহলে ওয়ালটা মাঝখান থেকে হয়ে আসতো। তো রাইট সাইড থেকে জাস্ট এরকম করে ক্লিক দিয়ে যদি আমরা আসি, আসার পর এইদিকে আসবো, এইদিকে আসার পর একটা ক্লিক দিব, ক্লিক দেওয়ার পর আমরা এন্টার দিব। ওকে, তো আমাদের এখানে ওয়ালটা কেন দেখা যাচ্ছে, কারণ আমরা এখানে কনসেপচুয়াল দিয়ে রাখছি, ঠিক আছে। যদি আমরা এটাকে যদি ই করি পার্সপেক্টিভ ভিউ আনি, তাহলে দেখছি যে ওয়ালটা কিন্তু হয়ে গেছে। আমাদের ওয়ালটার কিন্তু আমরা কি হাইট দিছি নয় ফিট ছয় ইঞ্চি, মানে হচ্ছে আমাদের যে রুফটা আছে এটা আমাদের ছয় ইঞ্চি থাকবে। তো আরেকটা হচ্ছে আমরা উইথ দিছি পাঁচ ইঞ্চি, আমাদের এই যে এটার উইথটা হচ্ছে পাঁচ ইঞ্চি। ওকে, তো আমরা যদি আবার নেই, এটা ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এখানে ক্লিক দিলাম, আবার এদিকে আসি, এখানে একটা ক্লিক দিলাম, এখানে একটা ক্লিক দেই, ক্লিক দেওয়ার পরে এন্টার দিতে হবে, ঠিক আছে। আবার এন্টার দিলাম, তো আবার এখানে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর আবার এদিকে আসলাম, আবার এন্টার, ঠিক আছে, আবার এন্টার দিব, আবার এখানে ক্লিক দিব, ক্লিক দেওয়ার পর আবার এদিকে আসি, এখানে আসার পরে আবার একটা ক্লিক দিব, এন্টার দিব। ওকে, দেখছি খুব তাড়াতাড়ি আমাদের ওয়াল হয়ে যাচ্ছে না। এখন যদি আমরা মাঝখানে দেখি, এদিকে এদিকে রোটেট করি, যদি মাঝখানে আসি তাহলে কিন্তু আমরা এখন খুব তাড়াতাড়ি নিতে পারবো। জাস্ট Polysolid নিলাম, এই পাশটা আমরা ক্লিক দিয়ে জাস্ট হচ্ছে সরাসরি আমরা এই পর্যন্ত চলে আসতে পারি, ঠিক আছে। এখানে ক্লিক দিলাম, তারপর আবার এইদিকে চলে যাব।
এদিকে যাওয়ার পর আমরা জাস্ট এই পর্যন্ত নিলাম, ওটা কিন্তু বাইরের ওয়াল। তো আমি এদিকে আসলাম, এটা যদি এদিকে নেই, ইন্টার দিব একটা, দেখছি খুবই খুবই কিন্তু তাড়াতাড়ি আমরা ওয়ালটা করতে পারতাছি। এখান থেকে সরাসরি আমরা এদিকে চলে আসতে পারি, ইন্টার। তো এইভাবে কিন্তু আমরা এখানে একটা ক্লিক দিব, ক্লিক দিয়ে এদিকে আসি, এখানে একটা ক্লিক দিব, ইন্টার। তারপর চাইলে আমরা এদিকেও যাইতে পারবো বা এদিকেও আসতে পারবো, ঠিক আছে। তো এদিকে আসি, এখানে একটা ক্লিক দিলাম, ইন্টার, ঠিক আছে। তো আমরা কিন্তু এইভাবে খুব তাড়াতাড়ি করতে পারি। যেমন হচ্ছে আবার এই দিক থেকে নিয়ে আসি, ইন্টার দেই, এখানে একটা ক্লিক দিব, এই যে আসি এইদিকে। তো আমরা কিন্তু এর সাহায্যে খুবই তাড়াতাড়ি আমরা যে কোনো একটা ড্রয়িংয়ের যে আমাদের যেটা আছে এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারি। ওকে, তো দেখি তাড়াতাড়ি কিন্তু আমাদের ওয়ালগুলো হয়ে যাচ্ছে। কিন্তু একটা বিষয় হচ্ছে দেখেন, আমাদের এখান থেকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো যে আমাদের যে ডোরটা আছে, ডোর কিন্তু কাটে কাটে নাই বা উইন্ডো কিন্তু কাটে নাই। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা যারা সাবট্র্যাকের ক্লাসটা দেখছিলাম, সাবট্র্যাক্ট, ইন্টারসেক্ট, ইউনিয়ন, এটা কিভাবে করে, তো আমরা একটা জিনিস একটু দেখাই দিই আপনাদের। যেমন হচ্ছে আমি যদি একটা বক্স নেই, বক্স নেওয়ার পরে এই কর্নারে একটা ক্লিক দিলাম এবং এই কর্নার একটা উপরে গেলাম হচ্ছে সাড়ে চার ফিট, চার ফিট ছয় ইঞ্চি, কারণ জানালার হাইটটা থাকে, দিয়ে দিলাম। তো এখন হচ্ছে জাস্ট আমরা কি করছিলাম, আমরা এখান থেকে হচ্ছে আমাদের যে প্রেস ফুলের সাহায্যে একটা ক্লিক দিয়ে একটু এইদিকে বার করে দিলাম, আমরা একটু বেশি বার করে দিব, আবার এটাকে একটু রুটে ঘোরাই দিই, আবার এখানে ক্লিক দিয়ে একটু বেশি বের করে দিব, ঠিক আছে। কারণ কি একটা জিনিস খেয়াল করি, কারণটা হচ্ছে আমরা যখন ওয়ালটা নিব তখন কিন্তু ওয়ালটা আমাদের কাটতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করবো, জাস্ট হচ্ছে আমরা জাস্ট এইভাবে নিলাম, আমাদের পলিসলিডটা নিলাম, নেওয়ার পরে জাস্ট একটা ক্লিক দিয়া আমরা আমাদের ওয়ালটা নিলাম। সাপোজ একটা ওয়ালটা আমরা নিলাম এটা। তো এখন এই ওয়ালটা আমরা কিভাবে কাটবো, জাস্ট এটাকে সিলেক্ট করার পরে আমরা কি করলাম, মুভ টুলে গেলাম। মুভ টুলে আসার পর এটাকে কর্নারে ক্লিক দিয়ে ধরে জাস্ট আমরা আড়াই ফিট উপরে তুলে দিলাম, দুই ফিট ছয়। এখন কিন্তু আমরা এটাকে সহজে কাটতে পারবো না। এটাকে কিভাবে কাটবো আমরা তো জানি এস ইউ বি, এটা হচ্ছে সাবট্রাক্টের শর্টকাট। তো ইন্টার দেওয়ার পরে আমরা এটা একটা আমাদের ওয়ালটা সিলেক্ট করব, ইন্টার দেওয়ার পরে এটাকে সিলেক্ট করব, ইন্টার, দেখছি যে কেটে গেছে। তো দরজার ক্ষেত্রেও সেম। তো এভাবে কিন্তু আমরা কি করব, আমাদের আগে থেকেই আমরা এই এইটা নিয়ে নেব, আগে থেকে কিনে নিব। যেমন হচ্ছে আমাদের এই যে উইন্ডো কাটার যতটুকু জায়গা এটুকু আমরা আগে থেকে নিয়ে নিব, ঠিক আছে। এটা যদি আমাদের ওয়াশরুম হয়, ওয়াশরুমের হচ্ছে দুই ফিট থাকে, তো দুই ফিট এটা আমরা আগে থেকে এগুলো নিয়ে নিব যেন আমরা কি খুব সহজেই কাটতে পারি, ঠিক আছে। তারপরে আমরা হচ্ছে আমরা এটাকে একটু মোটা করে নিব, দুই পাশে রেসফুল দিয়ে বের করে নিব, তারপর এটাকে উপরে তুলে দিব। তো বুঝতে পারছেন আশা করি। তারপর হচ্ছে আমরা এদিকে ওয়াল নিব। তো সাবট্রেকের ক্লাস যারা দেখছেন তাদের ক্ষেত্রে তো সহজ। তো আমাদের প্রেস ফুলের যে কাজটা সেটা আমরা বুঝতে পারলাম যে প্রেস ফুলের সাহায্যে যেখান দিয়ে দড়ি হচ্ছে, যেখান দিয়ে আমাদের কোনো ই নাই, তো সেইখান দিয়ে আমরা খুব তাড়াতাড়ি আমরা ওয়ালটা নিতে পারি। ওকে, তো এরপরে হচ্ছে আমরা দেখবো হচ্ছে এরপরের ক্লাসগুলোতে এই যে উইন্ডোর এদিকে বারান্দার এদিকে আমরা কীভাবে কাজ করব, বা আমরা কিন্তু ওই যে সিঁড়ির যে ক্লাসটা এটাও আমরা আগে দেখছি যে আমরা কীভাবে একটা স্টেয়ার তৈরি করতে পারি খুব তাড়াতাড়ি শর্টকাটে। ওকে, তো সামনে আমরা আরও দেখাবো যে কীভাবে এগুলো করতে পারি, মানে ধাপে ধাপে আমি একটা ড্রয়িং দিয়ে দেখাচ্ছি আজকে ওয়াল, তারপরে হচ্ছে ডোরও দেখাইছি আমি, ডোর কীভাবে দিব, উইন্ডো কীভাবে দিব এটাও দেখাইছি। তো আজকে এটা দেখাইলাম কারণ হচ্ছে আপনারা যেন ওয়ালটা দেওয়ার পরে এটা কাইটা জাস্ট বসাইতে পারেন। তো এরকম করে আমরা একটা ড্রয়িংকে আস্তে আস্তে ডেভেলপ করবো এবং কি এটা রেন্ডার দিব, কিভাবে আমরা ম্যাটেরিয়াল দিব, রেন্ডার দিব, এগুলো সব কিছু দিব আস্তে আস্তে। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।